আরে দিদা, এখানে বসে বসে কি করছো? চলো আমার সাথে একটু ব্যায়াম করে আসবে। আরে না না, আমার ওসব ব্যায়াম ট্যায়াম ভালো লাগে না। তুমি বুড়ো মানুষ, তোমার অনেক রোগ ব্যাধি বাসা বেঁধেছে শরীরে, তোমার ব্যায়ামের দরকার, তুমি ব্যায়াম করো, আমি বসে টিভি দেখি। সারাদিনই তো টিভি, মোবাইল গেম এটা সেটা করেই কাটিয়ে দিস, একটু ব্যায়াম করলে তো তোর শরীরটা ভালো থাকবে রে ভাই, চল না আমার সাথে। আরে না না, যাও তুমি। আচ্ছা ঠিক আছে, না গেলে তো আর কিচ্ছু করার নেই। আমায় এক গ্লাস পানি দে তো, পানিটা খেয়েই না হয় বেরিয়ে পড়ি। তারপর মেয়েটি তার দাদির জন্য গরমে বরফ জল নিয়ে আসলো। আরে দিদা, পানি তো খাওয়ালে ঠিক আছে, বুড়ো মানুষ হাঁটতে হাঁটতে যদি আবার পিপাসা পেয়ে যায়, আমায় এক বোতল জল দিয়ে দাও তো সাথে। এখন আবার যাব জল আনতে, আগে বললেই তো পারতে।
আরে দিদা, বুড়ো মানুষ, সব তো আর খেয়াল থাকে না। তবে জল খাওয়ানো অনেক সোয়াবের। দিদা তোমার জন্য অনেক বেশি দোয়া করব, তুমি অনেক বড় হবে, সুন্দর একটা লাল টুকটুকে বর পাবে।
আরে দাঁড়াও, এনে দিচ্ছি, এ তো পাম দিতে হবে না। তারপর আবার গিয়ে দাদির জন্য বোতল ভর্তি জল নিয়ে আসলো।
নাও, এবার হলো তো, এবার যাও আমায় একটু শান্তি করে টিভিটা দেখতে দাও। আরে দিদা ঠিক আছে। আরে আরে শোন না, দেখ না কি করলাম, এ পার্সটাই তো নিতে ভুলে গেছি। তোর ছোট কাকুর ঘরে রয়ে গেছে চারতলায়, ওইটাতে নিয়ে আস না ভাই, আর বলবো না কিচ্ছু। আচ্ছা ঠিক আছে।
তারপরও কষ্ট করে সিঁড়ি বেয়ে দাদির জন্য পার্সটা নিয়ে আসলো।
হয়েছে, এবার তুমি যাও, আর কিছু বললে করতে পারবো না, আমি ভীষণ ক্লান্ত হয়ে গেছি। ঠিক আছে, বসে বসে বিশ্রাম নাও। কেমন ব্যায়াম হলো?
মানে কি, এতক্ষণ ধরে কাজ করলাম আর তুমি বলছো ব্যায়াম? আমি ভীষণ ক্লান্ত, এখন ব্যায়াম ট্যায়াম হবে না আমাকে দিয়ে। আরে এখন আর তোমার ব্যায়াম লাগবে না। এই যে পানি দিলে, দৌড়োদৌড়ি করলে, আবার উপরে গেলে, নিচে আসলে, এটাই তো তোমার ছোটোখাটো ব্যায়াম হয়েই গেছে। আরে আমি এতটুকু মানুষ, ব্যায়াম করে কি করব? তুমি সব সময় আমার পিছনে লেগে থাকো কেন? তুমি বুড়ো মানুষ, তোমার শরীর স্বাস্থ্য এখন ভালো রাখা দরকার, তুমি ব্যায়াম করো। কি যে বলিস না রে ভাই, বুড়ো আর ছোট লাগে নাকি? ছোটবেলা থেকে ব্যায়াম করলে শরীর সুস্থ থাকবে বেশি, বুড়ো বয়সে আর আমার মতো কষ্ট পেতে হবে না। ছোটবেলা মা কত করে বলতো, কিছুই করতাম না, আর এখন বুঝি কত রোগ শরীরে বাসা বেঁধেছে। শরীরের রক্ত চলাচল, অক্সিজেনের প্রবাহ বৃদ্ধি, অস্থির গঠন, হাত পায়ের জোড়ার সংযোগস্থল, হাড়ের ক্ষয়রোধ, মাংসপেশির গঠন ইত্যাদি ক্ষেত্রে জানিস এই ব্যায়াম ভূমিকা রাখে। আগে এতটা জানতাম না রে ভাই, তাই তো এত সমস্যা। তাহলে এখন এত কিছু জানলে কি করে? জানিস, গত মাসে পায়ের ব্যথাটা অনেক বেড়েছিল। তারপর যখন ডাক্তার দেখাতে গেলাম, বলে আর্থ্রাইটিস হয়েছে, হাড়ের ক্যালসিয়ামজনিত রোগ। ক্যালসিয়ামযুক্ত খাবার খেতে, ব্যায়াম করতে আরও কত শত সমস্যা রে ভাই। তাই এখন বুঝি, ওইসব বুঝিয়ে বললো আর কি, যে ব্যায়াম করলে কি হয় না হয়। ও আচ্ছা আচ্ছা, তাহলে তোমার দুধ, ডিম, দই, পনির, কুমড়োর বীজ, আরও কত ক্যালসিয়ামযুক্ত খাবার আছে, ওইসব খাবার দরকার আছে। আর ডাক্তার যে ঔষধ দিয়েছে ওগুলো নিয়মিত খেলে এমনিতেই দেখবে তুমি সুস্থ হয়ে যাবে। আর যা যা নিষেধ করেছে তা থেকে কিন্তু বিরত থাকবে, তাহলে দেখবে অনেকটাই স্বস্তি পাবে। বা এসব তো দেখছি খুব ভালোই পারিস। তাহলে ব্যায়ামটা যে শরীরের জন্য খুব উপকারী তা জানিস না? শরীর মন সতেজ রাখতে, সুস্থ রাখতে ব্যায়ামের কোনোই বিকল্প নেই। জানিস, সাইকেল চালানো কিন্তু ব্যায়ামের অংশ। তাহলে তো হলোই, আমি সাইকেল চালাই, মাঝে মাঝে সাঁতারও কাটি, তাহলে তো আমি প্রতিদিনই ব্যায়াম করি। তাহলে কেন আমাকে ব্যায়াম ব্যায়াম করে একেবারে শেষ করে দিচ্ছ বলো দেখি?
আরে দিদা, নিয়মিত তুমি যদি হাঁটাহাঁটি ব্যায়াম করো, শরীরে রোগ ব্যাধি বাসা বাঁধবে না, লেখাপড়ায় মনোযোগী হতে পারবে, শরীর মন সব সময় প্রফুল্ল সতেজ থাকবে। তাই তো তোমায় ব্যায়াম করার জন্য এত করে বলি। শরীর মন প্রফুল্ল সুস্থ থাকলে তুমি লেখাপড়ায় মনোযোগী হতে পারবে, দেশের মুখ পরিবারের মুখ উজ্জ্বল করতে পারবে, বড় হয়ে মানুষের মতো মানুষ হবে, এটাই তো চাই আমরা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকে এত গুরুত্বপূর্ণ বিষয় বোঝানোর জন্য। এবার আমায় একটু বিশ্রাম নিতে দাও, আমি অনেক বেশি ক্লান্ত।
শরীর সুস্থ থাকার নামই হচ্ছে স্বাস্থ্য। আর এই শরীরকে সুস্থ রাখতে পুষ্টিকর খাবারের পাশাপাশি আমাদের নিয়মিত ব্যায়াম করা উচিত।